যত দুনিয়াতে মানুষ আছে, আদমের বেটা বেটিরা, ওরাও ভুলে যায়, ওরাও স্মরণ ছাড়া হয়ে যায়। রোগ তিনটা কার? বাপের। পেয়েছি কিসে? মিরাসে। ভুলি না আমরা? হাজারটা ভুলে যাই। আপনি টালের মাঠ থেকে এসে বিবিকে কইছেন, "দুলালির মা, লুঙ্গিখান ভালো করে ধুয়ে থুইস রে, কাল সর্দারের বেটার জন্য বউ দেখতে যাব বিশনপুর।" 10টার সময় গোসল করে এসে কইছে, "দে তোরে ধোয়া লুঙ্গিখান দে তোরে।" তো দুলালির মা কইছে, "যা, ভুলে গেছি।" আপনি যখনই শুনলেন ভুলে গেছি, তখন দিলেন পাটপাটিয়া এমন একটা মিষ্টি করে গেল যে ওর মাকে জুড়ে দিয়ে শুদ্ধ করে দিলেন ওকে। এটা হলো গুনাহের কাজ। কেন গুনাহের কাজ? কেউ যদি ভুলে যায়, দুনিয়ার কথা তো দূরের কথা রে বাবা। রাসূলে করিম বলছেন, একটা মানুষ যদি নমাজ কেউ বলে ভুলে যায়, তো রব্বুল আলামিন বলছেন, তোকে ধরবো না। যদি হঠাৎ করে মাগরিবের টাইমে তার মনে আসে, হায় রে কি করেছি, ওই যে নমাজটা পড়েছি ওটা তো জোহরের নামাজ, আমি আসরের নমাজ তো পড়িনি। যদি মগরিবের টাইমে তার খেয়াল হয়ে যায় যে আমার ভুল হয়ে গেছে, সাথে সাথে যদি নমাজকে দোহরিয়ে নেয়, তো রব্বুল আলামিনে নেয় বলছেন, তোমাকে ধরা হবে না, কেন যে তুমি ভুলে গেছিলে। ভুলের উপরে কলম চলবে না, আল্লাহ তাআলা চালাবেন না। তাহলে মোট কথা হলো এই, গোড়াতে চলে যাই আমরা, যে আমাদের বাপ কি করেছিলেন? পাপ করেছিলেন। ওর বেটারা পাপী। এবার এই কথাটিকে শুনে বাড়ি চলে যদি যান, তো কাজ গোলমাল লেগে যাবে। এটা কি শুনলেন না? যে শুনেছেন না বলিনি এখনো, এটাও খেয়াল করেন। পাপ করার পরে হযরতে আদম কি পাপী হয়ে থেকে গেছেন, না ঘাড় থেকে পাপকে নামিয়ে নিয়েছেন? নামিয়ে নিয়েছেন। কি করে? ওই দুয়াটা যখন বলতে লাগলেন, তো ইতিহাসের পাতা থেকে সাক্ষী পাওয়া যায়, পৃথিবীতে চারটা লোকের নাম বিখ্যাত আছে যারা কান্না করেছেন বেশি, যারা অধিক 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 কান্না করেছেন। এমন কান্না করা লোকেদের তালিকায় 1 নম্বরে নাম আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, 2 নম্বরে নাম আছে কার? তো হাওয়া আলাইহাস সালামের, আর 3 নম্বরে নাম আছে কার? তো ইউসুফ নবীর বাপ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের। যখন কাঁদতে লাগলেন দিন আর রাত একই দুয়া, একই দুয়া, একই দুয়া, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রাহিম। যখন তওবা করতে লাগলেন, ইস্তেগফার করতে লাগলেন আল্লাহর কাছে, তখন রব্বুল আলামিন মিয়া বিবি দুজনকে বললেন, যাও, তোমাদের গায়ে যেটা পাপ লেগে গেছিল, সে পাপটাকে আমি মুছে দিলাম, তোমাদের গাটাকে পরিষ্কার করে দিলাম, তোমরা আজ থেকে আমার নজরে পাপী নও। বাপ যদি পাপকে ধুয়ে নিতে পারে, তাহলে এবার আপনি বলুন, মশলা টেঁড়া নয় সোজা, বেটারা পাপ জমিয়ে রাখবে না ধুয়ে সাফ করতে পারবে? এখন চিন্তার বিষয়, ও তো একটা পাপ করেছিল, আপনি কতটি পাপ করেন? কতটি? 5 কাঠা খেসারি নেই, এত বড় বোঝা লিয়া খেসারির, কাঁচা খেসারি টালের মাঠ থেকে চলে আসছে, গাইকে খাওয়াবে। কে বলছে, কুড়ি থেকে এলে যে? টালের মাঠ থেকে। খেসারি বুনেছিলে নাকি? ওইখানে ওই যে আমার ওই 1.5 বিঘা জমি না, ওরই পাশে এক কোনাতে খানিক বুনেছিলাম। ওই 1.5 কাঠায় খেসারি তুমি 12 মাস তুলো, কার ভুঁইয়ের খেসারি তুলো মনে আছে? নেই। তুমি এক পাপী। পাপের শেষ নেই এই দুনিয়াতে। জমি লিখে দিয়েছে বেটাকে, আর বেটিটি হাফ পোকানা তাকাইছে। আর এবার ঘাস সার কয়ে যে, মাওলানা, 370 টাকা জমা দেওয়া হয়ে গেছে, হজে যাচ্ছি। কি করতে যে হজে যাচ্ছিস তুই, বোকার বেটা বোকা? তো টিকিট কাটা আছে জাহান্নামের। আর তুই অযথা 370 টাকা, 3 লাখ 70 টাকা খরচ করে হজ করতে যাবি, ওই টাকাটি বেটিগালাকে দিয়ে দিয়ে মাপলে তাও পাবি। কত বড় জল্লাদ বসে আছে বাড়িতে, নেই? সুদের ব্যবসা করে, সুদ, সুদ, সুদের ব্যবসা করে, হারামের টাকা পকেটের ভেতরে ভরে নিয়ে রতুয়াতে যেয়ে বলছে, এটা গরু যে কেটেছে, এটা গরু হালাল না হারাম জি? মানে মুসলমানের কাটা গরু না অমুসলমানের কাটা গরু? এটা খাসিটা কার? কসাইটা মুসলমান না অমুসলমান? শালা ইমান কত তেজ এর, যে হারামের টাকা দিয়ে মাংস কিনবে, আর মাংসকে কে কেটেছে, হিন্দু না মুসলমান দেখে পড়েছে। কত বড় চোরের চোর এটা। তোর এখানে হালাল দেখার কি আছে? কিনবি তো হারামের টাকা দিয়া। হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার হয়ে 5 বছরে কত কামাই করলো যে বাড়ি দিল তিনতলা, আর মেন গেটে এত বড় পাথর বসালছে, আর পাথরে লেখা আছে, "হাজা মিন ফাজলে রাব্বি", এটা আমার আল্লাহর দান। তোর বাপের দান, এটা আল্লাহর দান। তুই কত আল্লাহর নেক বান্দা যে তোকে আল্লাহ তাআলা তিনতলা বাড়ি দিয়ে দিল, তোর ভাইকে কেন দিল না? বাপকে আর মাকে খেতে দেয় না, এক মুঠ দানা দেয় না। 70 বছর বয়স হয়ে গেছে মা আর বাপের, আলাদাভাবে রান্না করছে, আর একই আঙিনাতে বসে বসে ট্যাংরার মাছ দিয়ে ঝোল দিয়ে ভাত খেছে এই ছেলে আর ওর বাড়িওয়ালি। আর বারান্দার আর এক মাথাতে মা আর বাপ খালি টুকুর টুকুর দেখছে আর মনে মনে করছে, হারকে সলিম যদি দুটা ট্যাংরার মাছ গেলা হারাকে দিত, তো একটা হামি খেত, একটা ওর বাপ খেত। খালি আশা বুকের ভিতরে থেকে দুমড়ে মুচড়ে মরে গেল, একটুও বাপকে দিতে গেল না। এত বড় বাপের সঙ্গে নির্লজ্জ ব্যবহার করে রেখেছে। আর এই হারামখোর যখন গাড়ি নিয়ে বাহির হবে রাস্তাতে, পালসার গাড়ির হেডলাইনে লেখা আছে, মা বাপের দোয়া।
গাড়িখান কাতে হয়েছে? ওর মা আর বাপের দুয়াতে হয়েছে। তোর কপালে ঝাঁটা মেরেছে। যে লোকটা তাকাইছে তোর দিকে যে এক মুঠ দানা পেলাম না, আর 70 বছর বয়সে আমাকে হাত পুড়িয়ে খেতে হয় একটা বুড়ি মেয়ে লোককে, আর তুই বলছিস কি যে বাপ মার দুয়া। শরীয়তকে নিয়ে ছলচতুরি করার এটা টাইম নয়। শরীয়তকে নিয়ে এরকম রহস্য করা মানুষের উচিত নয়। পাপী, পাপ যদি করে থাকো, বাপের স্বভাব ধরো, কাঁদো আর মাফ চাও, সোজা হিসাব। তোমার কল্যাণ আছে, না হলে কল্যাণ নাই। সব ব্যবস্থা আল্লাহ তাআলা শরীয়তে করে রেখেছেন। কথা তিনটা মুখস্থ করে রাখতে পারবেন? কি কথা বলছিলাম? লোহাতে যদি জং লেগে যায়, যদি পরিষ্কার করার ইচ্ছা থাকে, তাহলে আপনি তাকে কামারের ভাট্টিতে দিবেন। কামার তাকে পুড়িয়ে ঠাকাম ঠাকাম করে যখন 10টা বাড়ি লাগাবে, লোহার জং ছুটে যাবে, লোহাতে জং থাকবে না। এক, পানি যদি আপনার গান্দা হয়ে যায়, পানি যদি পান করার যোগ্য না থাকে, তাহলে ওই পানিতে আপনাকে একটু ফিটকিরি ফেলে দিতে হবে, অথবা সেই পানিতে যদি ব্লক থেকে যে পাউডারটা পাওয়া যায়, bleaching powder, bleaching powder যদি ফেলে দেন তো পানিটা পরিষ্কার হয়ে যাবে। আপনার কাপড়গুলো ময়লা হয়ে গেছে, ময়লা কাপড়কে যদি সাফ করতে হয় তাহলে এক বালতি পানিতে ডিটারজেন্ট পাউডারগুলো গুলে দিবেন আর পানিতে ডুবিয়ে দিবেন জামা কাপড়গুলো। 1 ঘন্টা পরে উঠাবেন, জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে। আপনার গলিতে যদি ধুলা জমে যায়, বাড়ির আঙনাতে বারান্দাতে যদি ধুলা জমে যায়, ময়লা মাটি যদি জমে যায়, তো মা খালারা কি করে? গোবর মিশাল করে পাঁক মাটি দিয়ে বাড়িটাকে সম্পূর্ণ লেপে দেয়। তাহলে বাড়িটা তখন ঝকঝকে হয়ে যায়, ময়লাগুলো সব দূর হয়ে যায়। কাপড় পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট পাউডার, লোহাকে পরিষ্কার করার জন্য কামারের ভাট্টি, পানিকে পরিষ্কার করার জন্য কি? তো ফিটকিরি। তাহলে আপনার যে অন্তরের ভেতরে পাপ জমে জমে আছে, একে ধোয়ার মেডিসিনের নাম কি? ধুয়ে পাওয়া যাবে না যাবে না? কেউ তো বলবে, করেছি তো পাপ, পাপ করিনি এমন কথাটা নয়। কেউ যদি বলে কার্বনার মাটিতে আর কাঞ্চন নগরের মাটিতে কোনো বেটা ছেলে, কোনো বেটি ছেলে, আমি পাপ টাপ করি না, মিথ্যা কথা হে চাচা, মিথ্যা কথা। কেন? পাপের কোয়ালিটি জানো? জানো কোয়ালিটি? তোমার গলিতে একটা কুকুর শুয়ে আরাম করছিল, একটা ঢেল ছুঁড়ে তুমি কুকুরটাকে হাঁকিয়ে দিলে, আরামকে হারাম করে দিলে, এটা হলো সাগিরা গুনাহ।
সাগিরা। তোমার গলিতে তারের উপরে কিংবা টালের উপরে কিংবা পাটখুঁড়ির পালার উপরে দুটা মুরগি কি টুঙে টুঙে খাচ্ছিল আর রুজি হচ্ছিল ওই জায়গায়, তোমার অসুবিধা হলো, একটা ঢিল ছুড়লে জোর করে, মুরগি জান বাঁচিয়ে ওখান থেকে দৌড় দিয়ে পালিয়ে চলে গেল, রুজি তার বন্ধ হয়ে গেল। এটা হলো তোমার সাগিরা গুনাহ। চলতে চলতে একটা আমের ডালকে অকারণে মট করে ভেঙে দিলে, একটা বাবুর গাছের ডালকে অকারণে মট করে ভেঙে দিলে, কাজে লাগালে না, ভাঙলে, ভেঙে ফেলে দিলে, এটা হলো সাগিরা গুনাহ। তোমার বাড়ির সামন দিয়ে একটা মেয়ে ছেলে চলে যাচ্ছে, তার শরীরে মাথায় ভালো মতন কাপড় নাই, এক নজর দেখে নিলে তো গুনাহ হবে না। দুই নম্বর নজর দিয়ে যদি দেখো যে এর চামড়া কত সাদা, আর চুল কত লম্বা, এটা কার বেটি হলো রে, দেখতে কত ভালো লাগে রে, এমন মন দিয়ে যদি দেখতে যাও তো এটা হলো গুনাহ। কে গুনাহ থেকে বাদ আছে? মানুষ গুনাহ থেকে বাদ নাই। এই জন্য নবীজি বলছেন, আমার কথাকে রেখে দেন, কি বলছেন? কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যত দুনিয়াতে মানুষ আছে আদমের বেটা, সবাই হলো গুনাহগার, সবাই গুনাহ করে, কেউ ছোট করে, কেউ বড় করে। তাহলে গুনাহগারগুলোর ভেতরে সব থেকে ভালো কোনটা লোক? তো আল্লাহ পাকের নবী বলছেন, ওই লোকটাই হলো ভালো যে সোমবারের দিন পাপ করে আর মঙ্গলবারের দিন মাপ চায়। পাপ করার পরে মাপ চাওয়া লোকটাকে আল্লাহ রবুল আলামিনের নবী কি বললেন? এটা আল্লাহর কাছে খুব পিয়ারা লোক। তাহলে পাপী তো আমরা সবাই, আমরা সবাই পাপী, আমরা সবাই পাপী। নিজের পাপের বাটখারা দিয়ে পরের পাপকে মাপি। নিজের দিকে খেয়াল নেই। আর উমুকের বেটা এরকম কেন আবার চলন হে, উমুকের বেটি, হ্যাঁ, ওর লক্ষণই খারাপ। তা নিজের লক্ষণ দেখো, নিজের আমল দেখো। তো নিজের পাপের বাটখারা দিয়ে পরের পাপকে মাপি, এ চলন ছাড়ো। যদি পাপকে ধোয়ার ইচ্ছা থাকে তো পাপকে মুছে ফেলার ডিটারজেন্টের নাম হলো আরবিতে তওবা। কথা মনে থাকবে? পাপ ধোয়ার পাউডারের নাম কি? তওবা। বলছে, তওবা কাকে কয় মৌলভী সাহেব? তোবা, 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 হয়ে গেল? না, এটা নয়। তওবা শব্দটা পরিচিতি ভাষা। তওবা কাকে বলে? আপনি মুখ দিয়ে বা মন থেকে একবার শুধু বলবেন, যা করেছি এটা ভালো করিনি, যেটা আমার দ্বারাই হয়ে গেছে তার জন্য আমি লজ্জিত আল্লাহ, আমাকে বড্ড শরম লাগছে, আমি কেন এ কাজটা করলাম। মনে মনে অনুশোচনা প্রকাশ করুন, মনে মনে লজ্জিত হন, এটার নাম তওবা। এই তওবাটা যখন হলো, তখন সাথে সাথে তওবার আরেকটা পাখা, আরেকটা ডাল, ওর নাম হলো ইস্তেগফার। এর নাম হলো ইস্তেগফার। ইস্তেগফার মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আল্লাহর কাছে মাপ চাওয়া। মাপ চাওয়ার জন্য কি বলতে হয়? অনেক দোয়া আছে। আপনারা সাধারণ মানুষ, সাধারণের জন্য সাধারণ হোটেল, ছোট্ট একটা দোয়া সবাই যেন বলতে পারে। সেটা কি? রাব্বুল আলামিন বলছেন, আপনারা সবাই বলুন, আমিও বলি। রাসূলুল্লাহ বলেছেন হাদিসে, আমি সারাটা দিনে এবং রাতে আমার এক কিঞ্চিত পরিমাণে গুনাহ নাই, তথাপি 100 বার করে আমি বলি। কি বলি? আস্তাগফিরুল্লাহ। এটা হলো গুনাহকে ধোয়ার পাউডার। গুনাহকে ধুয়ে দেবে কে? আস্তাগফিরুল্লাহ। মানে কি? আল্লাহ তোমার কাছে মাপ চাইছি। রাসূলুল্লাহ 100 বার বলতেন। আপনি দিনে আর রাতে পাঁচবার বলতে পারবেন না? চলতে ফিরতে এমনি এমনি অকারণে মোটরসাইকেল চালাচ্ছেন, মনে চলে এলো আস্তাগফিরুল্লাহ। লকড়িতে চুলাতে জাল দিছে মা খালারা, জাল দিছে, রান্না হচ্ছে, মনে চলে এলো আস্তাগফিরুল্লাহ। এরকম দিনে রাতে দুবার চারবার যদি একটা মানুষ এই পাউডারকে ব্যবহার করে, তাহলে ওর গুনাহ থাকবে না। কোথায় পেলাম? নবীজি বলছেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা কাবলাহু ওয়া তাওবাতু ইয়াহদিমু মা কানা কাবলাহু। একটা মানুষ ঈমান কবুল করার আগে যখন বেদিন ছিল, যখন কাফের ছিল, তো কাফের থাকা আমলে যত বড় যত বড় পাপ করুক না কেন, ঈমান কবুল করতে গেলে তার আগেকার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। ঠিক সেই রকমই, ঠিক সেই রকমই একটা মানুষ যদি তৌবা করে এবং ইস্তেগফার করে, তো রসুলুল্লাহ বলছেন, তৌবা করার আগে যতটি তার গুনাহ থাকে, সব গুনাহটি তার খসে ঝরে পড়ে যায়। বিশ্বাস লাগছে? আমর বিন শোবা রাজিয়াল্লাহ, মুগিরা বিন শোবা রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার আগে 13টা মার্ডার করেছিলেন। কয়টা মার্ডার? 13টা। 13টা মার্ডার করে আজ মুসলমান হয়ে গেছেন। অন্য লোক বলছেন কি, অত ইমানদারি কেনে দেখাচ্ছি? আর একটা লোক এসেছিল, তো রসুলের সঙ্গে কথা বলতে গিয়ে রসুলুল্লাহর দাড়িতে এমনি করে হাত দিয়েছে একবার। তখন ইমান আনেনি লোকটা। তো রসুলের দাড়িতে এমনি করে হাত দিয়েছে, তো মুগিরা বিন শোবা হাতখানকে এমনি করে দিয়ে জোরে মেরে বলছে, "হাঁটা! রসুলের দাড়িতে হাত দিতে আসছে, বেদিন কোন ঠেকার।" তো এই লোকটা তখন ওকে বলছে, "অতখানে গরম দেখাচ্ছি, পাছা ধুয়েছিস কি, যেটি মার্ডার করা ছিল 15 দিন আগে? কতটি মার্ডার করেছে?"
13টা মার্ডার করা লোক ইমান এনেছে, আর একটা লোক আপত্তি দাখিল করছে, রসুলকে যা বলছে, 13টা মার্ডার করা লোক এটা। রসুলুল্লাহ বলছেন, ইমান কবুল করার আগে, ইসলাম কবুল করার আগে ও যদি 100টাও লোককে মার্ডার করে থাকে, আল্লাহ বলেছেন, তাই আমি বলছি, ওর আগেকার গুনাহকে সব মাফ করে দেবে। কে? তো আল্লাহর কোরআন, ইমান। কাইস বিন সাবেত পাঁচটা বেটিকে জিন্দাই কবরে ভরেছে, সব 3 মাস, 2 মাস, 2.5 মাস। ইমান যখন আনছে, থরথর থরথর করে কাঁপছে আর বলছে, হে আল্লাহ পাকের রসুল, এত বড় বড় ঘটনা করে রেখেছি, ইমান এনে কি কোনো লাভ দেবে আমার? কিয়ামতের দিন যদি আল্লাহ ধরে নেয়? রসুলে করিম তাকে ডেকে বলছেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা কাবলাহু। ও কাইস বিন সাবেত, ইসলাম কবুল করার আগে যত মার্ডার করেছো, সমস্ত মার্ডারকে আল্লাহ তাআলা মাফ করে দিতে চেয়েছেন, তোমাকে চিন্তা করতে হবে না। এটা যেমন ক্ষমতাশীল, তেমনি পরের অংশটা ক্ষমতাশীল। তওবা যদি করো, আগের গুনাহ মাফ হয়ে যাবে। তওবাতে এতখানি ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। পর কথা, আপনি বলবেন, হাজি, আস্তাগফিরুল্লাহ বলাতে এত কেন পাওয়ার যে আল্লাহ তাআলা সব মাফ করে দেয়? কেন মাফ করে দেয়? এবার উদাহরণ দিচ্ছি আপনাকে। আপনার ভুট্টা 20-25টা গাছ খেয়ে নিয়েছে পড়োশির গরুতে, আপনার পাড়া গরম হয়ে আছে। এমন গরম, সকালবেলায় চার দোকানে এসেছে, তোকে ডেকে বলছে, "মহবুল, গরু সামলে রাখ, নয়তো গরু দেখতে পাবি না।" গরুকে ফাঁকিয়ে দিব কেনে জি? দেখাই গা ভুট্টার জমিতে কি করেছে আমার, এত পাড়া গরম। দু পাঁচে যদি দেখছে, তো আল্লাহু আকবার, আধ কাঠা পরিমাণে জায়গাকে দুটা গরুতে খেয়ে সাবাড় করে দিয়েছে, তো পাড়া তো গরম হবেই। এখন এই লোকটা আর একবার দেখা হয়েছে বিকালবেলায়, তোকে যা কয়েছে, "চাচা, দেখেছি ক্ষতি আপনার হয়ে গেছে, গরুতে এই কাজ করে দিয়েছে, আবলা জানোয়ার, কিছু করার নেই। তো দেখো, তুমি রাগঝাল করিও না, হিসাব করে দেখো, যদি 30টা গাছে দুটা করে মোচা হয়, 60টা মোচাতে যতটি ভুট্টা হবে, আমি তোমাকে দিয়ে দিতে রাজি আছি। আর যদি তুমি আমাকে ক্ষমা করে দাও যে আবলা জানোয়ারে এটা কাজ করেছে, তো যা, তোকে মাপ দিয়ে দিলাম, তা আমি তোমার কাছে নেহজ হচ্ছি।" তাহলে যার পাড়া গরম ছিল, আপনি এবার বলেন, পাড়াটা আরও গরমিবে না কমবে? কমবে। লোকটা ছোট হয়ে গেছে আমার কাছে। তো যে লোকটা কাউরি কাছে গিয়ে ছোট হয়ে গেছে, তো এই লোকটার দিলটা বড় হবে যে তুই আমাকে গরম তো দেখাসনি, আমার সামনে ছোট তো হয়েছিলি, যা, যা হয়ে গেছে তা হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহতে কি হয়? আমি যখন বলি আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্না আবদি আমার একটা বান্দা কাদ আখা জামবাহু, সে নিজে কি করেছে? পাপ করেছে, আজনাবা, গুনাহ করেছে, করার পরে হঠাৎ তার মনে পড়েছে যে আমার একটা রব আছে আসমানে, তিনি আমাকে ধরবেন, এ কথাটা জানতে পেরে আমার কাছে মাপ চাইছে। তাহলে সে যদি আমাকে স্মরণ করে যে আসমানে একটা মালিক আছে, সে আমার হিসাব নিবে, এ কথাটা যদি তার দিলে চলে আসে আর আমার কাছে ছোট হয়ে যায়, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আমি আমার বান্দাকে মাফ করে দিই। একবার হলো, দুইবার হলো, তিনবার হলো, প্রত্যেকবার নবীজি বলছেন আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আর দেওয়ার পরে বলেন এমাল মা শেতা, যতবার পারবি ততবার কর, পাপ কর, আর করার পরে আল্লাহকে বলে ভয় থাকলে মাপ চাবি। মাপ চাইতে গেলে আল্লাহ তাআলা বলবেন আমি বড় তুই ছোট, আমার দিল খুশি হয়ে গেল, যা তোকে মাফ করে দিলাম। কে মাপ দিবে না দুনিয়াতে? আপনি ছোট হতে শিখলে কেন মাফ হবে না? হবে, যদি শিখার থাকে। কারবোনার লোক আধখানি মাওলানা বানিয়ে দিব আমি 1.75 ঘন্টাতে আপনাকে, আপনি খালি শুনেন কথাটিকে। কি আম্মা আয়েশাকে অনেকটি দানা পানি খেজুর যব ইত্যাদি দিয়েছিলেন তার বাড়িতে বহিন বেটা আবদুল্লাহ বিন জুবাইর, আসমার বেটা। আয়েশা আর আসমা দুটা বোন। তো নবীজির ইন্তেকালের পরে মা আয়েশার বাড়িতে যব গম খেজুর অনেক কিছু দিয়েছিলেন আবদুল্লাহ বিন জুবাইর। কানে শুনতে পেলেন খালা কোনো কিছুই রাখে না কুঠিতে, 15 দিন যায় না সব ফকির মিসকিনকে দিয়ে সাফ। 3 কুইন্টাল খেজুর দিয়ে এলাম, এক মাস পরে যদি দেখছি খেজুর নাই বাড়তে, সব খরচ, সব খরচ, সব খরচ। শুনে নিয়েছে, নিয়ে তখন আবদুল্লাহ বিন জুবাইর একটু ভালো নিয়ে যেতে বলেছেন। কি কথাটা বলছেন? লাতান্তাহিয়ান্না আয়েশা তো আউলা আহাজারান্না আলাইহা, আমার খালা আয়েশা হাতটাকে এমনি করে চিপে ধরবে, খরচ কমাবে। যদি খরচ না কমাই তাহলে পারে তাকে বাধ্য করে দেওয়া হবে যেন খরচ আর না করে। আমরা বারণ করব, খালাকে নিষেধ করে দাও, এমন করে টাকা পয়সাগুলোকে, খেজুরগুলোকে, আনাজগুলোকে যেন উল্টা পাল্টা করে সব আল্লাহর পথে দান না করে দেয়। আর যদি দান করে দিবে তো খালার হাতকে বেঁধে দিব, খালা যেন দান করতে না পারে। কতটি খারাপ কথা এর ভিতরে হয়েছে আন্দাজ করুন নিজেই। ব্যাস, এবার মা আয়েশার কানে খবর এলো, শুনেছেন কি আপনার বহিন বেটায় কথা বলেছে। তখন আম্মা আয়েশা একবারে বড় করে নিঃশ্বাস ফেলে দিয়ে বলছেন, সুবহানাল্লাহ, আমার বহিন বেটা আমার হাত বেঁধে দিবে, আমি খরচ করছি তার জন্য।
এত বড় কথা। সাথে সাথে আম্মা আয়েশা বলছেন কি, আমি নজর মেনে নিলাম, আমি কসম খেয়ে নিলাম, আগামী দিনে যতদিন বাঁচব আমার বহিন বেটার সঙ্গে আমার কথাবার্তা হবে না, আমি তার সঙ্গে লেনদেন করব না, তার দিকে চোখ তুলে তাকাবো না, সে যেন আমার দিকে চোখ তুলে না তাকায়, আমার ওই বহিন বেটার দরকার নাই। কত বড় কসম। এবার খালা একই শহরের মানুষ, বহিন বেটা একই শহরের মানুষ, তিনি হলেন নবীজির স্ত্রী উম্মুল মোমেনিন। এর কাছে হাজারো সাহাবি আসছেন দিনে আর রাতে মশলা জানতে, আর আমি বহিন বেটা খালার কাছে যাব আর খালা আমার দিকে ঘুরে তাকাবে না, কত বড় মুসিবতে পড়লাম। যখনই এক মাস কেটে গেল, খালাকে রাজি করা যায় না। খালা যে বিংটে গেছে, খালার মনটা যে খারাপ হয়ে গেছে, তো খালার মন নরম হয় না। তখন একদিন আব্দুল্লাহ বিন জুবায়ের কি করলেন, দুটা লোককে সাথে করে নিলেন। একটার নাম হলো মেসওয়ার বিন মাখরামা আর একটা আব্দুর রহমান। এ দুজন লোককে যে বলছেন, তোমরা বড় সাহাবি আর আমি হলাম ছোট সাহাবি, তোমরা যদি মাকে যে বলো আর একটু বুঝাও তো আমার উপরে আমার খালা দয়া করবে। কি হয়েছে রে বাবা? তো মাসখানিক আগে আমি এ কথাটা বলেছিলাম আমার খালাকে, খালা হয় রুকে যাও, আর না যদি রুকবে তো তোমার হাতকে বেঁধে দেওয়া যাবে, যাতে তুমি এমনি করে উলট পালট করে খরচ না করো। এই কথাটা বলার কারণে আমার খালা আমার উপরে নারাজ হয়ে গেছেন, কথা বলছেন না, আর যার কারণে আমার দিন যায় না, আমার রাত যায় না। কবে আমার খালার সঙ্গে আমার মিল হবে, কবে আমার খালা আমাকে গলে লাগাবে, আর কবে আমার খালা আমাকে মোহাব্বতের দৃষ্টি দিয়ে দেখে আমাকে ডেকে বলবে, বহিন বেটা ভালো আছিস কি না। দুজন লোক সাহাবি বলছে, যাব, ঠিক আছে, মাকে রাজি করতে হবে তো? হ্যাঁ রাজি করতে হবে। তো শুনে একটা কাজ করো, লম্বা চওড়া জুব্বা তোমরা গায়ে দিই, তারপরে চাদর গায়ে দাও, আমরা দুজনও চাদর গায়ে দিয়ে থাকবো, একবারে আলখাল্লা, আর তুমিও এগুলো গায়ে দাও, দিয়ে আমরা দু